আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিম প্রথম বর্ষে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে দুরুসুল বালাগাত পর্ব 8 স্বাগত জানাচ্ছি। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম ফাসাহাতুল কালাম নিয়ে। একটি বাক্য ফসিহ হবার জন্যে ওই বাক্যটি তানাফুরুল কালিমাত, দোফে তালিফ এবং তাকিদ থেকে মুক্ত থাকতে হবে এবং সে অবস্থায় তার সমস্ত কালমা ফসিহ হতে হবে। তো আজকে আমরা আলোচনা করব তাকিদ কাকে বলে। তাকিদ শব্দের শাব্দিক অর্থ আমরা বলেছিলাম শক্ত ঘিরা দেওয়া, দুর্বোধ্য করা, পরস্পর জড়িয়ে ফেলা। এটা হলো তাকিদের শাব্দিক অর্থ। দুরুসুল বালাগাতের ভাষায় তাকিদ বলা হচ্ছে, والتعقيد أن يكون الكلام خفي الدلالة على المعنى المراد. তাকিদ أن يكون الكلام, বাক্যটি হওয়া, খাফিয়া, অস্পষ্ট, আদ-দালালাতি, দলালত করার ক্ষেত্রে, বাক্যটি বোঝানোর ক্ষেত্রে, দলালত করার ক্ষেত্রে অস্পষ্ট হওয়া। কি বোঝানোর ক্ষেত্রে? আলাল মা'নাল মুরাদ, মানায়ে মুরাদ, মানায়ে মুরাদের উপর, মানায়ে মকসুদের উপর দলালত করার ক্ষেত্রে বাক্যটি অস্পষ্ট হওয়া, এটাকে বলা হয় তাকিদ। আবার বলছি, আত-তাকিদু, তাকিদ, আন ইয়াকুনাল কালামু, বাক্যটি হওয়া, খাফিয়াদ দালালাতি, দলালত করার ক্ষেত্রে অস্পষ্ট, বুঝানোর ক্ষেত্রে অস্পষ্ট, কিসের উপর দলালত করার ক্ষেত্রে, কি বোঝানোর ক্ষেত্রে অস্পষ্ট, আলাল মা'নাল মুরাদ, মানায়ে মোরাদের উপর দলালত করার ক্ষেত্রে অস্পষ্ট, মানায়ে মোরাদ বোঝানোর ক্ষেত্রে অস্পষ্ট। বলছে, ওয়াল খাফাউ, এই অস্পষ্ট হওয়াটা, এটা ইম্মা মিন জিহাতিল লফজ, শাব্দিক কারণে হয়, শাব্দিক কারণে হয়। এই অস্পষ্টতা শব্দের কারণে হয়। কিভাবে? বিসাবাবে তাকদিমিন, আমরা বলছি ওয়াল খাফাউ, এই অস্পষ্ট হওয়াটা ইম্মা মিন জেহাতি লফজ, হয়তো লফজের কারণে হবে, শব্দের কারণে হবে। কিভাবে? বেসাবাবে তাকদিমিন, যেটা পরে আনা দরকার সেটাকে আগে আনা হয়েছে, আও তাখিরিন, অথবা যেটাকে পরে আনা দরকার সেটাকে আগে আনা দরকার, সেটাকে পরে আনা হয়েছে। বিসাবাবে তাকদিমিন, পরেরটা আগে আনার কারণে, আও তাখিরিন, আগেরটা পরে আনার কারণে, আও ফাসলিন, অথবা এমন দুইটি লফজ, যেই দুইটি লফজর মাঝে ওয়াসল হওয়া দরকার, কিন্তু ওয়াসল না হয়ে ফসল হয়েছে। বলছে, এই শব্দের কারণে, শব্দকে আগে পরে আনার কারণে, যেই শব্দটা আগে আসার কথা সেটাকে পরে আনার কারণে, যেই শব্দটা পরে আসার কথা সেটাকে আগে আনার কারণে, যেই দুইটা শব্দ একটা আরেকটার সাথে মিলে আসার কথা, এই শব্দগুলোকে পৃথক করে আনার কারণে যদি অস্পষ্ট হয়, ওয়ায়ুসাম্মা, এটাকে নাম রাখা হয় তাকিদান লফজিয়ান, তাকিদে লফজি করে। কাকাউলিল মুতানাব্বি, যেমন শায়ের মুতানাব্বির একটা কৌল, কি বলেছেন উনি? আমরা আগে এটা বলি, জাফাহাত ওয়াহুম লা ইয়াজফাহুনা বিহা বিহিম, শিয়ামুন আলাল হাসাবিল আগাররি দলাইল। এটা হলো তাকিদ লফজির মেসাল। আবার বলছি, জাফাখাত ওহুম লা ইয়াজফাহুনা বিহা বিহিম, শিয়ামুন আলাল হাসাবিল আগররি দলাইল। আমরা আগে এই কৌলের, এই উক্তিটির মফহুমটা বলি। উনি বুঝাতে চেয়েছেন যে আমি যার প্রশংসা করছি অথবা আমি যাদের প্রশংসা করছি, এরা এমন সম্ভ্রান্ত অভিজাত বংশের লোক, এরা এমন কিছু সুন্দর চরিত্র দ্বারা সৌন্দর্যমণ্ডিত, তাদের মাঝে এমন কিছু চরিত্র পাওয়া যায়, স্বভাব পাওয়া যায়, যেগুলো একথা বোঝায় যে তারা সম্ভ্রান্ত অভিজাত বংশের লোক।
কিন্তু এরা এই সৌন্দর্যমণ্ডিত, এই সুন্দর স্বভাব, এই সুন্দর চরিত্র নিয়ে এরা গৌরব প্রকাশ করে না, বরং এই সুন্দর চরিত্রগুলো, এই সুন্দর স্বভাবগুলো তাদেরকে নিয়ে, তাদেরকে পেয়ে গৌরব প্রকাশ করে। যেমন আমাদের দেশে বলে না যে আমার কারণে পোশাক দামি হয়েছে, আমি পোশাকের কারণে দামি হই নাই। মুতানাব্বিও বলছেন যে আমি যাদের প্রশংসা করছি, এরা সুন্দরতম চরিত্রের অধিকারী, যেই চরিত্রগুলো একথা বোঝায় যে এরা সম্ভ্রান্ত বংশের লোক, কিন্তু এই চরিত্রগুলো নিয়ে ওই লোকেরা গৌরব প্রকাশ করে না, অহংকার করে না। তো এটা বলছে, ফাইন্না তাকদিরাহু, বলছে যে একটা লাইন বলা হয়েছে, জাফাহাত ওহুম লা ইয়াজফাহুনা বিহিম শিয়ামুন আলাল হাসাবিল আগাররি দলাইলু, এটার মূল এবারতটা কিরকম? বলছে, জাফাহাত, গৌরব প্রকাশ করে, অহংকার করে, বিহিম, তাদেরকে নিয়ে, মানে যাদের প্রশংসা আমি করছি অথবা যার প্রশংসা আমি করছি ওই বংশের লোকদেরকে নিয়ে গৌরব প্রকাশ করে, অহংকার করে, শিয়ামুন, সুন্দর সুন্দর স্বভাবগুলো, সুন্দর সুন্দর চরিত্রগুলো, সুন্দর সুন্দর স্বভাব চরিত্রগুলো তাদেরকে নিয়ে গৌরব প্রকাশ করে, তাদেরকে নিয়ে অহংকার করে। কেমন, কোন সুন্দর সুন্দর চরিত্র? দলাইলু, যেই সুন্দর চরিত্রগুলো দলালত করে, আলাল হাসাবিল আগাররি, তাদের সম্ভ্রান্ত বংশের উপর, তাদের অভিজাত বংশের উপর যেই সুন্দর চরিত্রগুলো দলালত করে। কিন্তু ওহুম, অথচ এই লোকেরা, লা ইয়াজফাহুনা, গৌরব প্রকাশ করে না, অহংকার করে না, বিহা, ওই সুন্দর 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 স্বভাব, সুন্দর সুন্দর চরিত্রগুলোকে নিয়ে এরা গৌরব প্রকাশ করে না, এরা অহংকার করে না, বরং তাদের সম্ভ্রান্ত অভিজাত বংশের উপর দলালতকারী সুন্দর সুন্দর চরিত্রগুলো তাদেরকে নিয়েই গৌরব প্রকাশ করে, অহংকার প্রকাশ করে। তাহলে এবারতটা কিরকম? জাফাহাত বিহিম শিয়ামুন দলাইলু আলাল হাসাবিল আগাররি ওহুম লা ইয়াজফাহুনা বিহা। অথচ ওখানে কি বলেছেন? জাফাহাত, ওহুম লা ইয়াজফাহুনা বিহা বিহিম, কোথায় কি করা হয়েছে? ওহুম লা ইয়াজফাহুনা বিহা, এটা হলো শেষে, এটাকে আনা হয়েছে একটার পরে। এরপরে দেখা যাচ্ছেন শিয়ামুন আলাল হাসাবিল আগাররি দলাইলু, এটা ছিল শিয়ামুন দলাইলু, শিয়ামুন মৌসুফ দলাইলু সিফত, সিফত মৌসুফ একটা আরেকটার সাথে লাগানো অবস্থায় আছে, কিন্তু এখানে কোথায় শিয়ামুন নেওয়া হয়েছে আর কোথায় দলাইলু নেওয়া হয়েছে। তারপরে ওহুম লা ইয়াজফাহুনা বিহা, জাফাহাত ওহুম, অথচ ওহুম এটা হচ্ছে ওহুম লা ইয়াজফাহুনা বিহা, এটা আনা হয়েছে জাফাহাতের পরে। তাহলে এখানে যেটাকে আগে আনতে হবে সেটাকে পরে নিয়ে আসা হয়েছে, যেটাকে পরে আনতে হবে সেটাকে আগে নেওয়া আসা হয়েছে। সিফত মৌসুফ একসাথে আনা দরকার, এখানে সিফত এক জায়গায়, মৌসুফ আরেক জায়গায়, এই জন্য এটাকে বলা হবে তাকিদ লফজি। এই কওলটার মধ্যে এই তাকিদ লফজি পাওয়া যাওয়ার কারণে জাফাহাত ওহুম লা ইয়াজফাহুনা বিহা বিহিম শিয়ামুন আলাল হাসাবিল আগাররি দলাইলু, এটাকে ফসি কালাম বলা যাবে না। জাফাহাত, জাফহুম মানে হচ্ছে গৌরব প্রকাশ করা। শিয়ামুন, এটা হলো শিয়ামাতুনের বহুবচন, এটা হলো সুন্দরতম চরিত্র। আল আগাররু মানে, আল আগাররু মানে সম্ভ্রান্ত, অভিজাত। তাহলে এটা এখন আমরা বুঝতে পারলাম যে এখানে শব্দ আগেরটা পরে আনা হয়েছে, পরেরটা আগে আনা হয়েছে। যে দুটো শব্দ একসাথে আসার কথা, সেই মিলে আসার কথা, সেই দুটো শব্দকে জুদা করে দেওয়া হয়েছে। সুতরাং এটা এখানে এই কওলটির মধ্যে তাকিদে লফজি বিদ্যমান। এই তাকিদে লফজি বিদ্যমান থাকার কারণে এই কওলটি তার মানায়ে মোরাদের উপর স্পষ্টভাবে দলালত করছে না, তার মানায়ে মোরাদের উপর অস্পষ্টভাবে দলালত করছে। সেজন্য এটা তাকিদে লফজি হয়েছে। তাকিদে লফজি হওয়ার কারণে এই কওলটি, হাযাল কওলু লাইসা বিফসিহিন, এই কওলটাকে, এই বাক্যটাকে ফসি বাক্য বলা যাবে না। আরেকটা বিষয় হলো তাকিদে মানবী, ইনশাআল্লাহ সেটা আমরা আগামী পর্বে আলোচনা করব। আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।